Hello friends, welcome to my channel. ভিডিওটা প্রচুর লেটে পোস্ট হচ্ছে, কেন কি আমি ভিডিওটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তো অনেক দিন পরে আমি ভিডিওটা ফাইনালি পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই বলে দিচ্ছি যে আজকে আমরা হচ্ছে লক্ষ্মী ঠাকুর কিনতে যাচ্ছি। প্রত্যেক বছরই আমি হচ্ছে ওর গুলগুলি বাবার সঙ্গে লক্ষ্মী ঠাকুর কিনতে যাই, বাট আমাদের প্ল্যান থেকে মোটামুটি রাত্রি 10টার পর আমরা বেরোই, যখন মোটামুটি সবারই shopping হয়ে যায় পুজোর জন্য, তখন ফাঁকা ফাঁকায় আমরা লক্ষ্মী ঠাকুরটা কিনতে বেরোই। আর আমাদের বেহালাতে মোটামুটি প্রচুর ঠাকুর থাকে, not only বেহালা, আমরা বেহালাতেও যাই, ঠাকুরপুকুরেও যাই, আর ইভেন যেখানে যেখানে ঠাকুর তৈরি হয় সেখানেও আমরা গিয়ে গিয়ে দেখে আসি আমাদের মন মতো ঠাকুর কেনার জন্য। আর আমরা প্রত্যেক বছরই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিনি, আর আমরা একটু মোটামুটি প্রাইস একটু হাই রাখি আর একটু বড় ঠাকুরই প্রত্যেক বছরই কেনার চেষ্টা করি। তো তোমাদের হয়তো ঠাকুর দেখানো হয়ে গেছে আমার একটা ভিডিওতে, বাট আমি তার আগে এই পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করাটা অনেকটা লেট হয়ে গেল, এক্সট্রিমলি সরি। তো আমরা ফাইনালি বেহালায় চলে এসেছি, আর 14 নম্বরে গিয়ে আমরা এই বছর ঠাকুরটা কেনা হয়েছিল। তো ওইখানে আমি তোমাদেরকে প্রথমে বাজার দেখিয়ে দিচ্ছি। দেখো তখনও রাত্রি 10টা 10:30 বেজে গেছে, তখনও চারিদিকে দেখো ঠাকুর কেনার জন্য কত লোকজন। হ্যাঁ, ওই দিন একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল, একটা দাদুকে ধাক্কা মেরে দিয়েছিল, বাট ফাইনালি দাদুর কিছু হয়নি। তো একটা জিনিস ভালো যে কারোর কিছু হয়নি, কিন্তু রাস্তাঘাটে যে এরকমভাবে বাজেভাবে গাড়ি ঘোড়া চলায়, এটা জিনিসটা খুব খারাপ। অত রাত্রেবেলাতেও কতটাই বাজেভাবে গাড়ি চালাচ্ছিল, ওর জন্য ওই দাদুটার ব্যথা লেগে গেছিলো। তো ফাইনালি চলে আসছো, এই যে আমি এখান থেকে ঠাকুর দেখানো তোমাদেরকে শুরু করছি। কত ধরনের ঠাকুর ছিল আর কতগুলো ঠাকুর ছিল, মোটামুটি ধরে নাও হাজারের ওপরে মনে হয় ঠাকুর ছিল। এখানে আমাদের গাড়ি পার্কিং করে নিয়ে ফার্স্টে আমি এখান থেকে আমরা স্টার্ট করছিলাম ঠাকুর দেখানো তোমাদেরকে। কিন্তু এইখানে কিছু কিছু ঠাকুর আমার বরের খুব পছন্দ হয়েছিল, তো লাস্ট অবধি আমরা বড় ঠাকুরই দেখছিলাম, ছোটো ঠাকুর ও নিতে চায় না। আর ও ঠাকুর নেবে মানে হচ্ছে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলসে দেখে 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 নেবে। আর প্রত্যেক বছরই আমি বলি ছোটো ঠাকুর নে, ছোটো ঠাকুর নে, কেন ওয়েটটা বেশি হয়, আনতে প্রবলেম হয়। আর প্রত্যেক বছর আমরা কি করি, আমরা বাইকে করেই ঠাকুরটাকে নিয়ে আসি, কিন্তু এই বছর হয়নি। এই বছর আমাদেরকে এক্সট্রা করে রিক্সা বুক করে তারপর নিয়ে আসতে হয়েছে। আর ঠাকুর পুকুর না, 14 নম্বর থেকে আমাদের বাড়িতে 130 টাকা না 150 টাকা এরম সামথিং রিক্সা ভাড়া নিয়েছিল। অত রাত্রি সে আস্তে আস্তে 12:30 1টা বেজে গেছিলো। এত ঠাকুর দেখতে দেখতে ওরা কিছুতেই পছন্দ হচ্ছিল যে কোনটা নেবে। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই আমি এন্ড অবধি শেয়ার করছি। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা কি ঠাকুর কিনেছিলে, তোমাদের কত প্রাইসে ঠাকুর কিনেছিলে তোমরা কাইন্ডলি আমার কমেন্ট বক্সে কিন্তু জানি।
শুধু ঠাকুর না, আমরা ওই দিনই মোটামুটি পুজোর সব কিছুই কেনা হয়ে যায় আমাদের। ফুল থেকে যা যা লাগে ডিটেলসে সব বলছি না, তোমরা সবাই জেনে থাকো হয়তো, কেন প্রত্যেকটা বাঙালি বাড়িতেই লক্ষ্মী পুজোটা হবেই হবে, এটা কোথাও নেই যে হবে না। আর আমাদের যেহেতু ঠাকুর কেনার চল আছে, তো আমরা ঠাকুর কিনে ওইখানে রেখে দিই কিছু টাকা দিয়ে, তারপরে আমরা গিয়ে বাজারটা করে নিই, তারপরে আমরা সব একসঙ্গে নিয়ে আসি। তো ওই বাজারগুলো আমি আর কিছু শেয়ার করিনি, কেন ওইগুলো আমার কিছু ক্লিপ তোলা হয়নি, কেন অনেকটা রাত হয়ে গেছিলো বলে। আর প্রত্যেকটা জিনিসই তোমরা হয়তো দেখে নিয়েছো যে ঠাকুরের যখন পুজো হয়েছে তখন তো তোমরা সব দেখতেই পেয়েছো বিভিন্ন বিভিন্ন জিনিস আর কি কি আইটেম হয়েছিল সব কিছু। চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থেকো।